আলাইকুম ভিউয়ার্স, সনাতন ধর্ম অনুষ্ঠান উপলক্ষে ওয়ারীতে আয়োজন করা হয়েছিল আপনার মিলন মেলা এবং মিলন মেলার লাইটগুলো অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল। এবং লাইটগুলো দেখেন, আমি আপনাদের অনেক সুন্দরভাবে দেখাচ্ছি, একদম পুরো সুন্দরভাবে সেরকম গোল্ডেন কালারের ইয়েলো লাইটগুলো দিয়ে <clears throat> অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং লাইটগুলো কিন্তু আপনার আস্তে আস্তে করে খেল দেখাচ্ছিল। এবং দোতলায় দোতলা এবার একটু অন্যরকম অনুষ্ঠান করা হয়েছিল। দোতলা তারা এবার কাপড়ের আয়োজন করা হয়েছিল এবং কাপড়ের পাশাপাশি আপনার জুয়েলারি, কসমেটিক্স এবং ব্যাগ যা লাগে আর কি একটা মানুষের নিত্য প্রয়োজনে সবগুলোই ছিল। এবং অনুষ্ঠানটা অনেক সুন্দর মতো তারা আয়োজন করা হয়েছিল। এবং বরাবরের মতো তিনতলাও ছিল খাবারের আয়োজন এবং সেই খাবারের ভিডিওটি আপনাদের দিব। এবং দোতলায় সেলফ মুভি ওঠার জন্য সেলফ স্টিক বা ধরেন ফোম দিয়ে তারা অনেক কিছু সাজিয়েছিল, সেগুলোর ভিডিও দিয়েছে। আমি যখন ঢুকেছিলাম তখন মেলাটি কেবলমাত্র শুরু হয়েছিল হয়তো, এবং সবাই মাত্র ঢুকছে, মেলাটি দেখছে এবং মেলাটা সবাই এনজয় করছে। এবং এক কাস্টমার তার প্রোডাক্টগুলো দামাদামি করছে এবং তারা অনেকে দামাদামি করে কিনছে। এবং তিনতলা ছিল খাবারের দোকান এবং বরাবর মতোই এবার খাবারের দোকানগুলো অনেক ভালো মতোই আয়োজন করা হয়েছিল এবং সবগুলাই হান্ড্রেড পারসেন্ট হোমমেড খাবারগুলো ছিল। এবং দেখেন এই যে শুরুতে যে দেখা যাচ্ছে এখানে চকলেট ছিল, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট হোমমেড। এই ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি। এবং এই সামনে দেখেন আপনার ভেলপুরি, তারপর আপনার গিয়ে পুডিং, এইগুলো তো ছিল। এবং এটা কিন্তু টার্কিশ স্টেজ, টার্কিশ খাবার খোলা এখানে সবগুলো আয়োজন করা হয়েছে। তুর্কির যে খাবারগুলা এটা হান্ড্রেড পারসেন্ট হোমমেড তুর্কির খাবারগুলো ছিল। এবং সবাই দেখছেন, তারা অনেক সুন্দরভাবে খাবারগুলো প্রেজেন্টেশন করছে। এবং পুডিংও ছিল, মিষ্টির সেকশন ছিল আলাদা। এবং এটা হচ্ছে যেটা বলেছিলাম যে হান্ড্রেড পারসেন্ট হোমমেড চকলেট, এবং চকলেটগুলো লাঠির মধ্যে ঢুকিয়ে তারা এনেছিল। এটা পুরো ইউনিক কনসেপ্ট ছিল, কিন্তু খাবারের দামগুলা একটু ভালো রাখা বা কমানো দরকার ছিল, কারণ খাবারের দামগুলো অনেক বেশি ছিল। এবার মানে খাবারের দাম অনেক বেশি ছিল আর কি। যখন আমিও বলেছিলাম যে না, খাবারের দামগুলো একটু প্রাইসগুলো রিজনেবল রাখতে হবে যাতে সবাই কিনে খেতে পারে। এবং সেখানে আচারও ছিল। এক কথা বলতে গেলে একটা ঘরের ভিতরে যেরকম খাবার আয়োজন করা হয় ঠিক সেই রকমভাবে খাবারের আয়োজন করা হয়েছিল। এবং উনি একজন নাম করা হেড শেফ এবং ওনাকেও এখানে আনা হয়েছিল। এবং উনি এখানে ডোনার, আপনার চকলেট কেক, তারপর আপনার ধরেন হোমমেড বিস্কিট, এইগুলো উনি বানিয়ে সেখানে প্রেজেন্টেশন করছে। এই যে ওনার ডোনার, তারপর ওনার চকলেট কেক, তারপর ওনার হ্যান্ডমেডের যত খাবারগুলো আছে উনি এখানে প্রেজেন্টেশন করছে। এবং ডোনারটা হান্ড্রেড পারসেন্ট হোমমেড ছিল। এবং এখানে সে সাথে হান্ড্রেড পার্সেন্ট হোম ব্রেডও ছিল, যেটাকে অনেকে মিষ্টি বানও বলা হয়, এবং এগুলো পেটিস ছিল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ছিল। এবং এটি হচ্ছে আমাদের রিয়াজ ভাইয়ের রিয়াজ ভাইয়ের ভেলপুরির দোকান। রিয়াজ ভাইও সেখানে ভেলপুরি বসিয়েছিল। রিয়াজ ভাই সাধারণত আপনার নাজিরা বাজারের দোকান আছে এবং সবাই তাকে জোর করে টাকা দিচ্ছে, উনি টাকা নিতে চাচ্ছিল না, কারণ উনি যাদেরকে চেনে সাধারণত তাদের কাছে টাকা পয়সা নেয় না। এবং উনি আপাও লালবাগে থাকে, আমি অনেকে দেখছি লালবাগে অনেকবার হাঁটে। এবং দেখেন উনিও hundred percent home made cake তৈরি করেছিল, তাও সুগার ফ্রি, কিন্তু সুগারের বদলে hundred percent sugar free refiner sugar দেওয়া হয়েছিল, যেটা মানে মানুষের জন্য ক্ষতি করে না। এবং উনি ও ভাইটাকে সেখানে সেটা বোঝাচ্ছে যে এটা সুগার ফ্রি, আপনি নিশ্চিন্তে খেতে পারেন। এবং উনি ভাইও তাকে প্রশ্নটা করলো আর কি। তো যাই হোক আর কি, আপুটা অনেক সুন্দরভাবে বুঝিয়েছে। তারপর এখানে আপনার ছিল হান্ড্রেড পার্সেন্ট আপনার কোল্ড কফি থেকে নিয়ে শুরু করে আপনার কি কোল্ড কফি থেকে নিয়ে শুরু করে বার্গার, মানে যেটা বলা যায় আপনার ফাস্টফুডের যে খাবারগুলো ছিল হান্ড্রেড পার্সেন্টই ফাস্টফুডের খাবারগুলো ছিল। এবং সেখানে আপনার ওয়াফালও বসেছিল, ওয়াফালগুলো সুন্দর মতো ভালো মতো ওনারা অনেক প্রেজেন্টেশন করেছে। এখানে আবার কোল্ড কফিও ছিল এবং সে সাথে আপনার সিপির যে আইটেমগুলো ছিল, চিকেন বল ছিল, এখানে কেক তারা বসেছিল, বড় বড় কেক ছিল, হান্ড্রেড পার্সেন্ট কেক ছিল। এবং কেকের পাশাপাশি ছোটো ছোটো করে স্লাইস কেকও বসানো হয়েছিল। এবং এই দোকানটা কেকের দোকানের মধ্যে সবচেয়ে বেশি ভিড় ছিল এই কেকের দোকানটা। সবাই এখানে কেক নিচ্ছে এবং ওনারা তার পাশাপাশি আবার ফাস্টফুডও বেচছেন এবং তাদেরটা অনেক জলদি রেসপন্স পেয়েছে। এবং ওনারা তো বেচে পুরো অর্ধেকের উপরে খালি করেছে, কিন্তু পাইনঅ্যাপেল কেক এবং ম্যাঙ্গো কেকগুলো রয়ে গেছে। তো যা আপনারা যা দেখতেই পাচ্ছেন যে পাইনঅ্যাপেল কেক এবং ম্যাঙ্গো কেকগুলো রয়ে গেছে। এবং এখানে অনেকগুলারই ওয়ারের যে খাবারের যে মূল যে তারা এখানে বসেছিল। এবং আমি যা দেখলাম যে চকলেটের দোকানে সেখানে বেশিরভাগ ছিল, হান্ড্রেড পার্সেন্টের চকলেটের দোকান ছিল। এবং সবাই সেটা দেখছে এবং সবাই এটা এনজয় করছে। এবং হোমমেডের বিস্কিট ছিল, হোমমেড বিস্কিট, এবং চকলেটের বিস্কিট ছিল, ভ্যানিলা চকলেট ছিল, ভ্যানিলা মিক্স চকলেট ছিল এবং সেটির ভিডিও দিলাম। এবং এখানে ঝালমুড়িও বসানো হয়েছিল, হান্ড্রেড পার্সেন্ট ঝালমুড়ির ভর্তার দোকানগুলো ছিল। ঝালমুড়ির সাথে আপনার গরু, খাসি, আপনার গিয়ে সে সাথে গরুর খাসির কলিজাও পেয়ে যাবেন এবং বুট, ছোলা বুট তো ছিলই। এবং সে সাথে ওনারা অনেক ভালোভাবে আয়োজন করেছে। সে সাথে আমিও আমার ভিডিওটি শেষ করলাম।